ভালো রান্না করতে হলে শুধু রেসিপি নয়, মনও লাগাতে হয়। আজ যে রান্নাটা করতে পারো না, কাল সে রান্নাই তোমার সিগনেচার রেসিপি হতে পারে। প্রথমবার ভালো না হলেও সমস্যা নেই, দুশ্চিন্তাও নেই। প্রতিদিন চর্চা করলেই তুমি একদিন পারফেক্ট হবে। রান্না করা মানে নতুন কিছু তৈরি করা, তাই ভুল হলেও শিখতে থাকো। রান্না সেরা হয় তখন যখন হৃদয় আর হাত একসঙ্গে কাজ করে। রান্নার সাথে জীবনেরও অনেক সম্পর্ক রয়েছে। অনেক দিক দিয়েই রান্না আর জীবন মিলে যায়। রান্না যেমন মশলার ব্যালেন্সের উপর নির্ভর করে, জীবনও তেমনি ধৈর্য আর পরিশ্রমের উপর দাঁড়িয়ে থাকে। জীবনের মতো রান্নাতেও সময় দিতে হয়, ধৈর্য ধরলেই পারফেক্ট স্বাদ আসে। একটা ভালো রান্নার জন্য যেমন ধাপে ধাপে এগোতে হয়, তেমনি জীবনের সফলতার জন্য এক ধাপ এক ধাপ করে চলতে হয়। রান্না যেমন ভালোবাসা ছাড়া অসম্পূর্ণ, জীবনও তেমনি হাসি, সুখ আর আনন্দ ছাড়া অসম্পূর্ণ।